我说一下。 সন্দেশখালীর মানুষ দেখছে সারা রাজ্যের মানুষ দেখছে সন্দেশখালীর মানুষ এটা দেখে দেখে নিল নিশ্চয়ই যে বিচার মানুষ করে আপনাকে মারল কেন আপনার বাড়ি হামলা হলো পরিকল্পনা করে ওদের থানা ফেরা হচ্ছে আমরা আমাদের বাড়িতে বসে সেখানে খুলনা অঞ্চলের নেতৃত্ব দিয়ে আমরা মিটিং করছি এমএলএ সাহেব এখানে আমাদের উপর হঠাৎ অতর্কিত বাড়িতে ঢুকে গিয়ে আক্রমণ আপনাদের কজন আউট হয়েছে আমাদের কজন আজ মানে কেন হঠাৎ ওরা ওদের বক্তব্য যে আপনিই নাকি চক্রান্তর মূল কারিগর চক্রান্তের মূল কারিগর আমি হতে যাবো কেন চক্রান্ত যে সন্দেশ নিয়ে ওরা করেছিল সেটা তো প্রমাণ হয়েছে ওই ভাইরাল ভিডিও এতে চক্রান্তের মূল কারিগর আমি হতে যাব কেন আপনার নাম আমার নাম দিলীপ মল্লিক আপনি কি পদে আছেন এখন আমি সন্দেশ খালি দুই পঞ্চায়েত সমিতির কৃষি সমবায় দাদা এতক্ষণ আটকে আছেন পুলিশ কোথায় দাদা পুলিশ কোথায় আপনারা কি অবস্থায় আছেন হ্যাঁ এতক্ষণ বা ঘেরাও করেছেন পুলিশ বলে অভিযোগের পদ্ধতি এটা অভিযোগের পদ্ধতি